এইভাবে করে যদি তারা প্রভাব বিস্তার করে এবং কোনো ছাত্র সংগঠনের প্যানেল যদি ঠিক করে দেয় মূল দলের নেতা, তাহলে ডাকসুতে তারা বিজয়ী হলে তাহলে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কারা নেবে? ওনারা কি নিতে পারবে না উপর থেকে নিতে হবে? ঠিক সেই আমরা আওয়ামী লীগ আমলে দেখতাম যে ছাত্রলীগের সভাপতি বলতো যে সাংগঠনিক অভিভাবক আপা, আপা যা বলবে তাই। আপা লাস্টে বললো যে গুলি চালাও ছাত্রদের উপরে, ছাত্রদেরকে পিটাও, পিটানো শুরু হয়ে গেল। তো এরকম যদি লেজুর ভিত্তিক সম্পর্ক থাকে তাহলে তো শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক। সে কারণে আসলে সেই নির্দিষ্ট সংগঠনটি যখন হলে কমিটি দেয় শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়ে। তো এটাই আসলে শিক্ষার্থীরা চায় না। তারা হল ভিত্তিক যে কমিটি দিয়ে এবং একাডেমিক প্রিমিসে কমিটি দিয়ে যে আধিপত্যের যে রাজনীতি, এটা আসলে শিক্ষার্থীরা চায় না। আমাদের এটাও একটা প্রবলেম।
কেমন সাড়া পাচ্ছেন?
ভাই, গতদিন আমরা দেখলাম যে শোডাউন দিয়ে এখানে এসে মনোনয়ন ফর্ম নিয়েছে এবং স্লোগানে স্লোগানে পুরো শিক্ষার্থীদের একটা ভীতি অবস্থা করেছে ছাত্রদল, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখেন, এটা বিবেচনা শিক্ষার্থীরাই করবে, ওনারা আসলে ছাত্রদলের এই ধরনের কার্যক্রমকে কীভাবে অ্যাকসেপ্ট করবে।
তা আপনি সাড়া পাচ্ছেন কেমন প্যানেল আপনার?
আসলে নির্বাচন
সারা বলতে একজন শিক্ষার্থী আমাকে এই ফুলটা দিয়ে গেছে ভালোবেসে, নারী শিক্ষার্থী অবশ্য। তো এটাই বললাম যে এরকম ভালোবাসা পাচ্ছি আর কি শিক্ষার্থীদের কাছ থেকে।
একটু দেখান ফোনটা।
এবং বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতেছে যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা বিশেষ করে তারা খুবই মানে উৎসবের ভিতরে আছে, যেটা আসলে আমার প্রাণ ভরে যাচ্ছে যে হ্যাঁ, আমরা আসলে অনেক ফাইট করে যে দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ভিতর যে একটা অভ্যুত্থান পেয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে ছাত্র সংসদ নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সবচেয়ে বড় অধিকার ভিত্তিক আন্দোলন যেটা আমরা এনে দিলাম শিক্ষার্থীদের হাতে। প্রথম বর্ষের শিক্ষার্থীরা তাদের এই উৎসব আনন্দ তারা আশা করি এটাকে ধরে রাখবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, খাইতে যাবে।
নির্বাচনকে ঘিরে কোনো নাশকতার আশঙ্কা দেখছেন কিনা?
আশঙ্কা তো অবশ্যই আছে, কারণ নির্বাচনই তো হইতো না, ফাইট করে নির্বাচন আছে, এটা সবাই জানে। ভালোবেসে নির্বাচন দিলে তো হ্যাঁ অনেক আগেই নির্বাচন হয়ে যেত।
আচ্ছা, আমাদের একটা ছোট্ট কোশ্চেন আছে, এটা কাটিয়ে
সুতরাং ফাইটটা আমাদের থাকবে। আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থীরা, রাজনৈতিক সচেতন, সামাজিক অধিকার ভিত্তিক সচেতন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা আমরা এখন ঐক্যবদ্ধ। নির্বাচন নিয়ে কেউ যদি বানচাল করতে চায়, কেউ যদি প্রভাব বিস্তার করতে চায়, আমরা রুখে দিই।
আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন। এর আগে আপনি যেমন বলছিলেন যে আগে ছাত্রলীগের সমস্ত কর্মকাণ্ড আপার মাধ্যমে হতো, এখন ছাত্রদলের তারেক রহমানের সিদ্ধান্ত হচ্ছে। এই বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে দেখছে এই ডাকসু কেন্দ্রিক?
এটা ব্যালটে এটা জবাব দেবে শিক্ষার্থীরা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর ছেড়ে দেন।